আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য এই ধরনের সিনেমার খুব দরকার আছে। পাশাপাশি Shakib Khan না, Shakib Khan এর পাশাপাশি আমি এবং আমি সহ আমাদের বাংলাদেশের আরো অনেক বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী আছেন এই ফিল্মে তুফানে। আর প্রধান তো আসলে সাকিবের ফিল্ম এটা, তা সেই সাথে আমরা কাজ করছি, এটা আসলে একেবারেই ফিল্মের স্বার্থে, যে আমাদের যার যতটুকু দর্শক টানার ক্ষমতা আছে বা ফ্যান্স ফলোয়ার আছে, সবাই মিলে যদি, সবচেয়ে বড় কথা যে সিনেমা হলে প্রচুর দর্শক আসুক, এক দুই মাস বা আরো বেশি সময় পুরো সারা বাংলাদেশে, শুধু আমি তুফানের কথা বলছি না, এই ঈদে যে কয়টা ছবি মুক্তি পেয়েছে, যে ছবিগুলো সত্যিকার অর্থে দর্শক টানতে পারবে বা ভালো ছবি হয়েছে, দর্শক দেখুক সবগুলো ছবি। এমন না যে আমি দর্শককে শুধু বলবো যে আপনারা তুফান দেখেন আর কোনো সিনেমা দেখবেন না, তা না। একটা দুইটা সিনেমা দিয়ে কিন্তু আসলে সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যাবে না। বছরে যে ছবিগুলো বা ঈদের সময় যতগুলো ছবি রিলিজ হয়, ভালো ছবিগুলো দর্শকদেরকে আমি বলবো আপনারা দেখেন, সব ছবি দেখেন, সবাই কষ্ট করে ছবিটা বানায় এবং সবার ছবি দেখলে পরেই আসলে তখন দর্শকের সমাগম হবে সিনেমা হলে, তখন আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে সামনের দিকে বেশি আগাবে।
চঞ্চল ভাই, একটু জানতে চাই, আপনি কাজ করছেন কেমন আসলে দেখেছিলেন, বোঝাপড়াটা কেমন?
হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো অভিনেত্রী, প্রফেশনাল অ্যাক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো এখন আমরা মানে প্রফেশনাল ওই জায়গায় নিতে পারিনি, এটা আমরা সবাই জানি, কারণ আমাদের কোনো ধারাবাহিকতা নেই। হয়তো একটা ছবি আসলো, আবার দেখা গেল যে দুই বছর দেড় বছর তেমন কোনো ভালো ছবি নাই। তারপরেও এখন মানে সেই অর্থে ধরতে গেলে পরে পরপর কয়েক বছর যদি দেখা যায় ভালো ভালো সিনেমা এসছে, বা প্রত্যেক বছরই দুই তিনটা সিনেমা, যে দুইটা সিনেমা সারা বছরই দর্শককে হলে টেনেছে, সেটা Shakib Khan এর হোক অথবা আমার সিনেমা হোক অথবা Raihan Rafi র সিনেমা হোক, এটা এসছে, অনেকে অনেকেই সেটা দেখতে পাচ্ছেন। তা সেই অর্থে আমরা এখনো ওইভাবে প্রফেশনাল হতে পারিনি, হয়তো হবো আমরা, আমরা আশা রাখি যে আমাদের একটা প্রফেশনাল ইন্ডাস্ট্রি হবে। সেই অর্থে কলকাতা আসলে অনেক আমাদের চেয়ে বেশি প্রফেশনাল।
তারা নতুন সিনেমাটি দেখবেন এবং আমরা কিন্তু চঞ্চলের সাথে চঞ্চল গণমাধ্যমের সাথে কথা বলছেন, তার সাথে একটু কথা বলেনি।
তা সেই সিনেমায় ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, অভিনেতা অভিনেত্রী হিসাবেও তারা অনেক বেশি প্রফেশনাল, ঠিক আছে?
চঞ্চল, যদি আমরা একটু যদি বলি, দর্শক কিন্তু দর্শক, আমরা দর্শকের সাথে কথা বলছিলাম।
দখল করে নিল কিন্তু আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য এই ধরনের সিনেমার খুব দরকার আছে। মানে অসংখ্য দর্শক, সারা দেশের যারা সিনেমা প্রেমী দর্শক, একসময় মানে কয়েকশো সিনেমা হল ছিল, তার মধ্যে অর্ধেকের বেশি সিনেমা হল বন্ধ হয়ে গেছে। তারপরেও এই ঈদকে কেন্দ্র করে যে এতগুলো সিনেমা হলে সিনেমা কয়টা, পাঁচটা ছবি বোধ হয় এই ঈদে রিলিজ হচ্ছে। তা আমরা তো চাই যে আরো বেশি বেশি সিনেমা হলে রিলিজ হোক, বা সিনেমা হলগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার হল মালিকরা খুলুক, সবার সবাই সিনেমা দেখুক,
একটি বিষয় আর একটি সংলাপ দিলেন, জয় করলেন দর্শকের মন, এটা কতটা ভালো লাগা?
এটা ভালো লাগে আসলে। হয় কি, একটা সময়ের পর মানে মূল ঘটনাটা আমরা টিজার দেখেছি, ট্রেলারও দেখলাম আমরা দুই দিন আগে ট্রেলার বেরিয়েছে, সবকিছু মিলিয়েই মানে সাকিবের যে অবস্থান, তার যে অভিনয়, মানে দর্শক তো একটা জিনিস দেখতে দেখতে অফ ট্র্যাকে হয়তো আমার ওই ডায়লগটা দেখার পরে হয়তো চিন্তাই করতে পারে না যে এরকম হবে। যেমন আমার ট্রেলারে সালাউদ্দিন লাবলুর ডায়লগটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই তুই কি রে, একটা হচ্ছে ব্রেকিং, এনিওয়ে
কিন্তু মাল্টিকাস্টিং আগামীতে এই ধরনের মাল্টিকাস্টিং
এটা এটা আসলে ভয় না, এটাকে ভয় বলে না, এটা হচ্ছে যে অনেকেই চিন্তা করে যে আমি এর সাথে স্ক্রিন শেয়ার করব, মানে নিজের ওজনটা বেশি মাপামাপি করে, নিজের ওয়েটটা, যে আমার কাজের ওয়েট আছে, আমি বোধহয় এটা করলে বোধহয় আমার ওয়েট কমে যাবে, আমার গ্রহণযোগ্যতা কমে যাবে, তা না। আমি যদি বৃহত্তর সিনেমার কথা চিন্তা করি, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আজ থেকে পনেরো বছর আগে আমরা একই স্ক্রিনে টেলিভিশনে বলি বা ফিল্মে বলি, অনেক বড় বড় শিল্পীরা একসাথে আমরা স্ক্রিন শেয়ার করতাম। এখন কি দেখা যায়? কেন দেখা যায় না? সময়টা পাল্টাতে পাল্টাতে এমন অবস্থা হয়েছে যে প্রত্যেকে যার যার নিজস্ব কাজ নিজে এবং সবকিছু একার করতে চায়। কিন্তু এটা তো আসলে সমন্বিত শিল্প, ফিল্ম তো সমন্বিত শিল্প। আপনার একটা সিনেমা বা নাটকে বা ওয়েব সিরিজে যদি দশজন ভালো অভিনেতা অভিনেত্রী থাকে, তাহলে তো সেইটার মানে দর্শকের কাছে গ্রহণযোগ্যতা আরো বেড়ে যায়।
আর বেড়ে যাবে।
বলি এটা যে শুধু তুফানে not that, আমি অনেক আগে থেকে আমি যে সিনেমা হলে দেখবো আগে থেকে কর্তৃপক্ষকে একটু রিকোয়েস্ট করে রাখি এবং সেটা আমার লোক পাঠিয়ে, আমি আয়নাবাজির সময় আমার যতদূর মনে পড়ে, আমি আমি কখনো কিন্তু আমার নিজের সিনেমাও কিন্তু আমি মানে ফ্রি দেখি না, আমি তো দেখি না, আমার পরিবার না, আমার বন্ধু বান্ধব না। এবং আয়নাবাজি আমার যতদূর মনে পড়ে এক একটা মানে টিম দেখতাম আমরা তিরিশ জন চল্লিশ জন আমার বন্ধু বান্ধব।